প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Channel 16 এর আজকের আয়োজনে। আজকে আমাদের একটা যান্ত্রিক ত্রুটির কারণে শুরু করতে একটু দেরি হয়ে গেছে। 18 মিনিট লেট করে ফেলেছি। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকার চেষ্টা করবেন। আমাদের আজকের বিষয় হচ্ছে নির্বাচন নিয়ে নানামুখী শঙ্কা। আমি আর ভূমিকা বেশি বাড়াতে চাই না। আমাদের দুইজন অতিথিকে এখন যুক্ত করে নিচ্ছি। একজন হচ্ছেন সালদিন ইয়োগি, তিনি একজন মোটিভেটর এবং প্লাস হচ্ছে যে শরীরচর্চা বিষয়ক অনেক কথা বলেন, মোটিভেশনাল স্পিকার হিসেবে তার সুনাম রয়েছে। আর আরেকজন হচ্ছেন ফণীন্দ্র সাহেব, ফণীন্দ্র সরকার, তিনি কোথায় আছেন আমরা একটু তাকে দেখতে চাই। ফণীন্দ্র সরকার তিনি একজন সিনিয়র মানুষ, শিক্ষক এবং রাজনৈতিক বিশ্লেষক। আমরা তার কাছ থেকেও আজকের নির্বাচন নিয়ে আমরা শঙ্কার বিষয়গুলো শুনবো। প্রথমে সালদিন সাহেব আপনার কাছে যাই, আপনি একটু 2 মিনিট বলবেন। আমরা একটু সংক্ষিপ্ত সময়, যেহেতু একবার দেরি করে ফেলেছি। দর্শক মন্ডলী, আপনারা যে যেখানে আছেন লাইভটি একটু শেয়ার করে দিবেন। আশা করছি আপনারা আমাদের সাথে থাকবেন, আপনাদের মন্তব্যগুলো আমাদেরকে জানাবেন। আমাদের প্যানেলিস্ট ভাইকে রিকোয়েস্ট করব, আপনি যদি তাদের কমেন্টসগুলো দেখাতে পারেন ভালো হয়। আমি এখান থেকে দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না। আজকে আমি মোবাইলে যুক্ত হয়েছি। জি সালদিন সাহেব, আপনি 2 মিনিট একটু আমাদের নির্বাচনী যে শঙ্কার কথাটা একটু বলেন। আমি একটা ভূমিকা দিই। নির্বাচন কমিশনে ছাত্রদল গিয়েছে, জমায়েত করেছে, বিএনপি মহাসচিব গিয়েছেন। বিএনপি বলছে যে এটা একটা নির্দিষ্ট দলের অধীনে কাজ করছে, মানে জামাতকে মিন করেছে। আবার জামাত বলছে যে এটা একটা নির্দিষ্ট দলের অধীনে কাজ করছে, তার মানে বিএনপি কে মিন করেছে। এই যে পাল্টাপাল্টি লড়াই, ইন্ডিয়া আবার এনসিপি বলছে তারা নির্বাচন বর্জন করতে পারে। আপনি কি অবস্থা দেখতে পাচ্ছেন দেশের?
আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাকে কথা বলবার সুযোগ দেওয়ার জন্য। আপনার মাধ্যমে আমাদের অগণিত সম্মানিত দর্শকদেরকে ধন্যবাদ জানাচ্ছি যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন, আবার যারা প্রচুর দেখবেন তাদেরকেও কৃতজ্ঞতা প্রকাশ করছি।
হুম, হুম,
একটা বিষয় হলো কি, নাটক কিন্তু শুরু হয়ে গেছে। আপনি দেখবেন প্রত্যেকদিন নাটকের সিরিয়াল এবং মানে অদ্ভুত রকমের বাংলাদেশে একটা নাটক শুরু হয়ে গেছে। এটাকে আমি কখনোই নির্বাচন বলবো না, আসলে এটা একটা ভাগাভাগি।
হুম, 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 হুম।
৫ অগাস্ট যে ভাগাভাগিটা হয়েছে, আপনাকে আমি মূল জাস্টটা বলি, যেহেতু আপনাকে ২ মিনিট সময় দিয়েছেন।
Gist, gist. হুম,
মূল জাস্ট হলো কি, বর্তমানে যারা ক্ষমতায় আছে তারা তাদের মধ্যে সবকিছু রাখবে।
হুম,
কিভাবে রাখবে আপনি দেখেন বিষয়টা। আপনি তারেক রহমানের সাথে প্রধান উপদেষ্টা দেখা হয়েছে। আমি আপনাকে একটু বলি মনের মতো করে, হ্যাঁ?
হুম।
তারেক রহমানকে কি বলেছে জানেন? কি বলতে পারে?
কি বলছে?
হ্যাঁ, কি বলতে পারে একটু দেখেন।
আচ্ছা, আচ্ছা।
যে বলবে আপনি তো তারুণ্যের অহংকার, আপনি তো প্রধানমন্ত্রী হয়ে যাচ্ছেন। এই প্রথম ডায়লগটা দিবে উনি।
ও! হুম, হুম।
আপনি হলেন তারুণ্যের অহংকার, আপনি প্রধানমন্ত্রী হয়ে গেছেন। এই যে এই তেলের কারণে আপনি লন্ডনে গিয়ে কিন্তু তেল দিয়ে নিয়ে আসছে ওনাকে, হ্যাঁ, দিয়ে এসে এখন এই তেলটা দিয়ে ওনাকে ডুবিয়ে রাখবে।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখন আপনি আমাকে বলেন, জামাতের যে আমির গেছে তাকে কি বলবে? তাকে বলবে কি জানেন? বলবে এখন তো সবই আপনার, মানে জনপ্রশাসন থেকে শুরু করে সব জায়গায় আপনাকে বলছে, জনগণ তো আপনাকে নিয়ে আসবে।
হ্যাঁ,
রাইট, এই দুইটা বলে দুইটাকে। আর আপনি যে দেখছেন যে আপনার বিএনপি এগুলা বলছে, সব হলো নাটক।
হ্যাঁ।
জামায়াত ইসলাম, এনসিপি সব হলো নাটক। মূল বিষয়টা থাকবে, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলি, আমি আপনাকে অনলাইনে গ্যারান্টি দিয়ে বলি, মূল জিস্ট যেটা হবে সেটা হলো কি জানেন?
হুম, হুম,
জামাত ক্ষমতায় আসবে। কিভাবে আসবে? বিএনপির ভাইদেরকে একটু বলে রাখি, ওই যে আপনার 18 নির্বাচনে ঘুমিয়েছিলেন না আপনারা, মনে আছে?
হুম।
দুপুর পর্যন্ত বলেছেন নির্বাচন ঠিক আছে, তারপরে 5টার পরে ঘুম ভেঙেছে আপনার। এখন কিন্তু কি হবে জানেন? আপনি পাবলিক যে সেন্টিমেন্ট সবকিছু বিএনপি ফেভারে দিয়ে রেখেছে, কারণ বিএনপির জন্য মনে করে জাস্ট আমরা শুধু বসবো। এইভাবে বিএনপি কে ঘুম পাড়িয়ে রেখে আপনি 5টা পর 7টা পর দেখবেন যে আপনি সব হলো জামাত। এটা কিভাবে হবে আমি আপনাকে বলি।
ওকে। হ্যাঁ।
1947-এ ওরা এই এদের পূর্বপুরুষরা এই ভারতবর্ষকে এইভাবে তিন টুকরা করেছিল, এইভাবে ঘুম পাড়িয়ে রেখে ঠিক তিনটা টুকরা করেছিল।
জি,
এরাও এটাই হতো এদের লাস্ট মরণ কামড়।
জি।
এরা যদি এভাবে না আসতে পারে, আর তো আসার সুযোগ নেই। যার ফলে এরা হলো বিএনপি কে সুযোগটা দিয়েছে, মনে করছে যে তোমরা মনেই করো তোমরা চলে যাচ্ছে।
আচ্ছা।
এই যে আপনি দেখছেন আপনার ওই যে ইয়েদের সাথে, আপনি আপনি আমাকে বলেন, আপনি তো একটা মানে বিশ্লেষক, আপনার এই
ভাই কথা কিছু বাকি রাখেন না। এক জায়গায় শেষ করেন, আমরা উনার কাছে যাই এখন। যে ঠিক আছে?
হ্যাঁ।
জি, কিছু বাকি রাখেন, পরবর্তীতে বলবেন যে ফণীন্দ্র সাহেব আপনি বলবেন সালদিন নিয়োগী যেটা বলল যে নির্বাচন নিয়ে তারেক জিয়াকে কি কথা বলেছেন, বা কাল্পনিক কথা যদিও, জামাত ইসলামকে কি কথা বলেছেন, আমরা ডক্টর ইউনূস সাহেবের চরিত্র অনুযায়ী সালদিন কথা বলেছে। আপনার কাছে আমি এখন নির্বাচন যদি নাই হয় তাহলে জামাত ক্ষমতায় আসার তো প্রশ্নই আসে না। তারা ক্ষমতায় আছে অলরেডি। আপনার বিশ্লেষণ কি?
ধন্যবাদ সবাইকে। সবচেয়ে বড় কথা কি, বাঙালি জাতি এখন চরম দৈন্য দশার উপর দিয়ে জীবনযাপন করছে।
হুম।
আমাদেরকে ব্যক্তি জীবন, রাজনৈতিক জীবন এবং সব রকমের অবমাননা আমরা সহ্য করছি, এখন যাচ্ছি।
আচ্ছা।
কিন্তু প্রশ্ন হচ্ছে যে উনি যে কথাটা বললেন সালদিন সাহেব, যে নির্বাচনটা কি হবে না হবে, আমরা এটা সবই কাল্পনিক কথা এবং বানানো কথা এবং তার ওনার অ্যাজাম্পশন এবং ওনার ব্যক্তিগত বক্তব্য। কিন্তু আমার বক্তব্য কিন্তু একটু ভিন্ন রকম।
হুম।
সেটি হচ্ছে যে কোনো কেন প্রকারেই হোক ডক্টর ইউনূস একটা নির্বাচন করবেন।
জি।
এবং সেটা কি নির্বাচন, আমার যেটা ধারণা সেটা হচ্ছে যে আপনার ওই যে আপনার হা না ভোট আছে, এই হা না ভোটটাকে প্রায়োরিটি দিয়ে এইটার একটা রেজাল্ট দিবে।
হুম।
আর ওইখানে আপনার যে নির্বাচনটার যে সংখ্যা যেটা হচ্ছে, সাধারণ মানুষের মধ্যে নির্বাচনের সামান্যতম কোনো উত্তেজনা নাই, সাধারণ মানুষের মধ্যে একটা অন্যরকম ভীতি কাজ করছে, সকলের মধ্যে একটা ধারণা যে ডক্টর ইউনূস তার ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য প্রত্যেকের সঙ্গে চিটিংবাজি করবে, প্রতারণা করবে, এবং প্রতারণা উনি করেই আসতেছেন জাতির সঙ্গে যে ভয়ঙ্কর, এমনকি উনি যে ওনার যে পালিত শিশুপুত্র যারা আছে, যাদেরকে নিয়ে উনি একটি দল বানিয়েছেন, যে দলটির নাম হলো এনসিপি, এবং তাদের সঙ্গে সব প্রতারণা করবেন। এই আধুনিক যুব সমাজকে নিয়ে, যাদেরকে নিয়ে আমরা অহংকার করতাম যে 24-এর গণ অভ্যুত্থানের পর, আসলে তো গণ অভ্যুত্থান না, ওটা ছিল একটা ষড়যন্ত্র। ষড়যন্ত্র করে এখন দেশবাসী হারে হারে টের পাচ্ছে যে এই ষড়যন্ত্রের ফলে আমাদের দেশটা কোথায় নিয়ে ঠেকানো হয়েছে।
জি।
এখন তারপরে ধরেন ওনার কতগুলি লোক আছে, তারা তলবি বাহক আছে, কতগুলি বুদ্ধিজীবী, আর একটা ফাতরা লোক আছে, তার নাম হচ্ছে আলী রিয়াজ, যিনি কি মার্কিন নাগরিক হয়ে বাংলাদেশের মানুষকে সবক দিতে আসছেন। একটা বদমাইশ, একটা দুশ্চরিত্রবান একটা লোকের হাতে আপনার সংস্কারের দায়িত্ব দেওয়া হয়েছে। এর চেয়ে দুর্ভাগ্য জাতির আর কি হতে পারে? আমরা শুধু দেখছি।
জি।
সুতরাং নির্বাচন নামে যে খেলাটা হচ্ছে, যে নাটকটা হচ্ছে, এটা আসলে কিছু না, দেশে আরেকটি রেভলিউশনের জন্য অপেক্ষায় আছে জাতি। আপনি সেটা খুব তাড়াতাড়ি দেখতে পাবেন যে কি ধরনের রেভলিউশন সেটা হয়।
জি, জি, জি।
তাছাড়া ভক্তি হবে না।
জি, thank you, thank you, thank you. চমৎকার বলেছেন যে সালাউদ্দিন সাহেব, আপনার কাছে আসবো। ফণীন্দ্র সাহেব যেটা বললেন যে এনসিপির সাথে প্রধান উপদেষ্টার এখন সম্পর্ক ভালো না। সম্পর্ক ভালো না মানে উনার চরিত্রটাই এইটা। ডক্টর ইউনূস সাহেব নিজের স্বার্থটাই সবচেয়ে বেশি দেখবেন।
তারা, হ্যাঁ, রাইট, রাইট, রাইট।
আর সেই হিসেবে এনসিপি কেও উনি ফেলে দিতে দ্বিধাবোধ করবেন না ওনার স্বার্থে। আপনার বিশ্লেষণ কি?
ডক্টর ইউনূস সাহেব বা উপদেষ্টা যারা আছে কিংবা জামাত, আপনি কি তিনটাকে তিনটা মুখ মনে করেন নাকি তিনটাই এক? যেদিকে যাই সেদিকে তো ওনারা। মানে আমরা যারা জনগণ, আমাদেরকে একটা কি জানাচ্ছেন, মানে আমাদেরকে এই নাটক করছেন।
আচ্ছা।
মানে আপনি যেদিকে যাই সেদিকে তো ওনারা। ওনারা এমন ভাবে কাজ করবে, আপনি এটা হলো গ্যারান্টি যে ওনারা এখান থেকে যেন কোনোভাবে ওনাদের মানে মানে না পড়তে হয়, মানে যেই দিকেই যাবে সেদিকে যেন ওনাদের থাকে। এই জন্য সবচেয়ে বড় আঘাতটা কে পাবে জানেন?
হুম।
বিএনপি। আপনি লিখে রাখেন, আমি আপনাকে বললাম, বিএনপি আঘাতটা পাবে। বিএনপি রাস্তা থেকে ছটকে যাবে, বিএনপি এই গণতন্ত্রের রাস্তা থেকে ছিটকে যাবে, আপনি লিখে রাখেন।
আপনার এই ধারণা হওয়ার কারণ কি? এই অনুমান আপনি এভাবে বলছেন কি কারণ?
হ্যাঁ, এই ধারণা হওয়ার কারণ হলো বিএনপি, আপনি যদি বিএনপির সুযোগ থাকতো তাহলে আওয়ামী লীগ যখন মানে ক্ষমতা হস্তান্তর করেছে বা চলে গেছে সাপোজ যেটাই হোক, তখনই তো বিএনপি আসতো।
সিগন্যাল আছে কোনো আপনি? হুম, হুম।
কেন বিএনপি আসতে পারে না আপনি আমাকে বলেন, বলেন। তারপরে তারেক রহমান নিজে বলেছে তার জীবন, যে এই বিষয়টা আমরা বুঝি তো, তাই না? এতদিন পরে কেন আসলো আপনি আমাকে বলেন।
হুম।
এতদিন পরে কেন আসলো? কেন আসলো জানেন? যদি বিএনপি না আসে এই কাজটা করে ন্যূনতম তারা পারবে না করতে। এই জন্য বিএনপিকে জাস্ট ইউজ করছে, বিএনপিকে জাস্ট শুধু ব্যবহার করছে, বিএনপিকে জাস্ট শুধু ব্যবহার করছে। আপনি অন্যান্য যে বিষয়গুলো আছে, এই যে না হলে আপনি আমাকে বলেন শেষে কেন আপনি বিএনপির তারেক রহমানের সাথে দেখা করবার পর কেন জামাতের সাথে দেখাটা করলো বলেন?
আজকে এটা আছে, এইটা নিয়ে আমি ফণীন্দ্রনাথ সরকারের কাছে বলছি। ছোট ছোট করে বললে খুব ভালো লাগে। হ্যাঁ, ফণীন্দ্র সাহেব আপনি একটু বলবেন। সালদিন সাহেব যেটা বলল যে বিএনপি বুঝবে, হ্যাঁ, এখন সিগন্যাল কি আমি জিজ্ঞেস করেছি, কিন্তু সিগন্যাল কি এইটা মনে হয় যে ডাকসু, জাকসু, জকসু যত নির্বাচন আছে সবগুলোতে শিবিরে ঠিক আছে, মানে বিএনপি আছে কিন্তু বিএনপি কোনোটাতে যেতে, এটাও কি একটা সিগন্যাল মনে করেন?
হ্যাঁ, আমি এটাকে সিগন্যাল বলি, কারণ সালদিন সাহেবের সঙ্গে আমি এই জায়গাটায় একমত, সম্পূর্ণ উনি ঠিকই বলেছেন। বেসিক্যালি আপনার বিএনপি জন্য যে ফাঁদটা তৈরি করেছিল ইউনূস, এবং রীতিমতো সেই ফাঁদে বিএনপি পা দিয়েছে। আর উনি যে কথাটি বললেন যে বিএনপি গণতন্ত্রের পথ থেকে ছিটকে যাবেন, আমার প্রশ্ন হলো বিএনপি গণতন্ত্রের পথে কবে ছিল? এইটা আমার জিজ্ঞাসা।
আচ্ছা।
বিএনপি কি কোনোদিনই গণতন্ত্রের পথে ছিল? আজকে দেখেন, আমি সংক্ষেপে একটি কথা বলি, আজকে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সবচাইতে প্রাচীন এবং ঐতিহ্যবাহী রাজনৈতিক দলটির নাম হচ্ছে আওয়ামী লীগ। ভুল ত্রুটি সব দলেরই থাকতে পারে। শেখ হাসিনা ভুল করেছে, দেশের ক্ষমতা অভ্যুত্থান ঘটেছে, আরেকটি দল ক্ষমতা আসবে, নির্বাচন হবে, সেটা তো এতেও হয়েছে, নেপালেও তো হয়েছে। নেপালে যে অন্তর্বর্তীকালীন সরকার এসে নির্বাচন ঘোষণা দিয়েছে, এটার নামই তো গণতন্ত্র। একটি দল যাবে, আরেকটি দল আসবে, নির্বাচন হবে, জনগণের ম্যান্ডেট নিয়ে আসবে। আওয়ামী লীগ বিগত তিনটা নির্বাচন ভালো করেনি, জোর করে ক্ষমতা এসেছিল, সব ঠিক আছে, কিন্তু আওয়ামী লীগ কি কোনো দলকে নির্বাচনে বাধাগ্রস্ত করেছে? কাউকে কি বলেছে তোমরা ব্যান, তোমরা নির্বাচন আসতে পারবে না? এখন আওয়ামী লীগের মতো একটা দলকে তারা ব্যান করেছে তাদের কার্যক্রম। হটমিন ভাই, আপনি সাধারণ একটা প্রশ্ন করেন, একটা দল মানে কি? দল হচ্ছে একটা ইনস্টিটিউশন। আমি আমার সংসারের মালিক, আমার সংসার আমি পরিচালনা করি, এখানে আমি খারাপ লোক হতে পারি, কিন্তু আমার সংসারটা তো খারাপ না, আমার প্রতিষ্ঠানটা তো খারাপ না, ঘরটা তো খারাপ না। সেই ঘরটাকে, ইনস্টিটিউশনকে তারা ব্যান করতেছে। মানুষ কতটা বেকুব তারা মনে করে এদেশের মানুষকে, তারা ইউনূস এই দেশের মানুষকে অপদার্থ এবং এই দেশের মানুষকে সে মানুষ মনে করে না। এখন মানুষ বুঝে গেছে।
জি, জি, সালদিন সাহেব ঠিক আছে, এখান থেকে আমরা আসি। জি, সালদিন সাহেব, ফণীন্দ্র সাহেব যেটা বললো যে ইউনূস সাহেব এদেশের মানুষকে মানুষ মনে করেন না। উনি আজ পর্যন্ত কোথাও যাননি, উনি কোনো প্রেস কনফারেন্স করেননি, উনি প্রেসের সাথে বাংলাদেশে কোনো কথা বলেননি, উনি ওনার কাজ নিয়ে ব্যস্ত আছেন। উনি কি করতে যাচ্ছেন, দেশের মানুষের কি অবস্থা, দেশের মানুষ কিভাবে দিনাতিপাত করছে, উনি এই বিষয়ে কোনো কিছু জানেন কিনা, দেশবাসী কেউ জানে কিনা, আপনার কাছে কি মনে হয়?
উত্তরটা দিচ্ছি, উনি কিছুই জানেন না। আচ্ছা, ১৭ মাসে কি হয়েছে? আপনি আমাকে বলেন, যদি উনি নির্বাচন দেওয়ার ইচ্ছে থাকতো তাহলে ৩ মাসে নির্বাচন দিত। যদি নির্বাচন দিয়ে ক্ষমতা হস্তান্তর করে ওনার সৎ ইচ্ছা থাকতো, তাহলে তো আপনি এ পর্যন্ত আসতো না। মূল জিস্ট হবে ওনার ফেভারে থাকবে, আর ওনার তো এই জন্যই আসছেন, এটা তো প্রমাণ হয়েছে। ডেমোক্রেসির জন্য আসলে আপনি বাংলাদেশের সবচেয়ে পুরাতন এবং সংখ্যাগরিষ্ঠিত, বাংলাদেশে আমরা দল বলতে দুইটা বুঝি, একটা আওয়ামী লীগ, একটা বিএনপি। আপনার ভালো লাগুক আমার ভালো লাগুক না লাগুক, তাহলে আপনি নির্বাচনটা কোথায় হচ্ছে? নির্বাচনটা কোথায় হচ্ছে? যদি ওনারা অনেস্ট থাকতেন তাহলে কিন্তু আপনি মানে সবাইকে অংশগ্রহণমূলকভাবে ফ্রি ফেয়ার নির্বাচন করে দিতেন। উনি আপনাকে কিভাবে বলেন যে ছোট বাচ্চাদেরকে বলেন যে মন্ত্রী হবে, প্রধানমন্ত্রী, দেন কিভাবে সবাইকে এই কথাগুলো বলে। নাহিদকে বলছে পরবর্তী প্রধানমন্ত্রী, আবার বলছে তুমি স্বরাষ্ট্রমন্ত্রী হবে, ওদেরকে এইভাবে কিন্তু তেল দিয়ে রাখছে। আবার তারেক রহমান, হ্যাঁ হ্যাঁ, মানে আপনি খেয়াল করে দেখেন, আপনি সবাইকে তো দিয়ে দিচ্ছেন উনি।
শিক্ষামন্ত্রীও হবে, শিক্ষামন্ত্রীও হবে বলছে।
তাহলে মানে আপনি মানে এটা তো সহজেই বোঝা যায় যে ১৭ মাস সময় ব্যয় করবার পর দেশের যে অবনতিটা হয়েছে, উন্নতিটা কোথায় হলো? আর নির্বাচনটা কেউ করবে কিভাবে? আর নির্বাচন করার জন্য তো ওনারা আসেন নাই। যদি ওনারা নির্বাচন করার জন্য আসতেন সত্যিকার অর্থে, আমরা যে মানে জনগণ যারা, আমরা তো ১৮ আপনার ১৪ বা ২৪-এর তো আমাদের প্রবলেম যে শেখ হাসিনার স্বৈরাচারী সরকার নির্বাচন দেয় নাই। তাহলে এখন কি হবে? নতুন সরকার এসে নির্বাচন দিবে। তো নতুন সরকার এসে নির্বাচন দিলে কি করবে? সবার অংশগ্রহণমূলক নির্বাচন করবে, এই জন্যই তো তারা আসছে। মানে মানে যদি আমাদেরকে যেটা বুঝায় জনগণকে, এই জন্যই তো আসছে। তো এটা যদি হলে তাহলে আওয়ামী লীগকে আপনি ইনক্লুড করেন। তো আপনার শ্রদ্ধেয় সম্মানিত ব্যক্তি ঠিকই বলেছেন, আপনি দলকে নিষিদ্ধ করার কে? ভালো মন্দ দলের সাথে কোনো ব্যক্তির সম্পর্ক নেই। ভালো মন্দ হলো ব্যক্তির, তার বিচার হবে, এটা সবসময় সারা পৃথিবীতে ল আছে, বাংলাদেশে আইন আছে। আপনি দলকে নিষিদ্ধ করবেন কেন? দলকে নিষিদ্ধ করবে জনগণ। আপনার যদি সদিচ্ছা থাকে নির্বাচনের, তাহলে আপনি ইনক্লুড করবেন বড় দলগুলোকে।
ওকে, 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 ওকে। Thank you Salauddin সাহেব। জি, আমি ফণীন্দ্রনাথ সরকার সাহেবের কাছে আবার আসি। জি, নির্বাচন কমিশন নিয়ে যে এত কথা হচ্ছে, নির্বাচন কমিশন আসলে তুমি কার? এটা কি নির্বাচন কমিশন কি করবে? কেউ তো বিশ্বাস করছে না। ছাত্ররা বলছে এই নির্বাচন কমিশন ভেঙে দিতে হবে, পুনর্গঠন করতে হবে। ছাত্ররা তো না, এনসিপি বলছে, এনসিপি বলছে, বিএনপি বলছে এটা জামাতের, জামাত বলছে বিএনপির পুরো প্রশাসন সবকিছু হইলো বিএনপির। কি আপনার কাছে কি মনে হচ্ছে? আপনি কোন দিকে যাবেন, আমরা কোন দিকে যাব, আমরা কে?
এটি হচ্ছে কি, আপনার নির্বাচন কমিশনকে কেউ বিশ্বাস করছে না। এটি হচ্ছে একটা নাটকেরই অংশ, অর্থাৎ মেটিকুলাস ডিজাইনের একটা অংশ।
হুম।
ডক্টর ইউনূস বাংলাদেশে ক্ষমতা গ্রহণের পর সবচেয়ে যে ভালো কাজ যেটা করেছেন সেটি হচ্ছে মানুষের সঙ্গে যে মানুষের পারস্পরিক সম্পর্ক, সেই সম্পর্কটা সে ধ্বংস করে দিয়েছে।
আচ্ছা।
আমাদের মানব মূল্যবোধ, আমাদের চেতনা, আমাদের একাত্তর এবং আমাদের স্বাধীনতা এবং আমাদের সার্বভৌমত্বের মধ্যে যে তিনি আঘাত করেছেন, সেই আঘাতের মেটিকুলাস ডিজাইন অনুসারে উনি নির্বাচন কমিশনটাকে সাজিয়েছেন। এবং বলা হচ্ছে যে উনি এমন ভাবে করছেন যে চুরি রেকর্ড চুরি কর এবং গৃহস্থ রেকর্ড তুমি সজাগ থাকো। উনি বলছেন যে নির্বাচন কমিশন, অনেকে জানেন সাংবাদিক প্রশ্ন করেছিলেন যে আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করেছেন, এটাকে না নিষিদ্ধ তো করি নাই, সাময়িকভাবে ওনাদের কর্মকাণ্ড নিষিদ্ধ করে। আবার বলা হয়েছিল যে নির্বাচন কমিশন যদি মনে করে তাকে নির্বাচন করতে দিবে, এটা নির্বাচন কমিশনের ব্যাপার। তার মানে এটা কি, তিনি বলটা ওদের ওই নির্বাচন কমিশনের কাছে ছুড়ে দিচ্ছে। এখন নির্বাচন কমিশনেরকে নিয়ে খেলা হচ্ছে, নির্বাচন কমিশনের এই খেলারই একটা পার্ট। আপনি সব মিলে আপনাকে ধরে নিতে হবে যে ম্যাটিকুলাস একটা ডিজাইনের অংশ হিসেবে এটা দ্বিতীয় পর্বের নাটক শুরু হয়েছে এবং তাদের এখন ধারণা যে এখানে বাংলাদেশ নামে কোনো বাংলাদেশ যে স্বাধীনতা যে এনেছি আমরা যে রক্ত দিয়ে, সেগুলি সব ভুলে যেতে হবে, ভুলে গিয়ে নতুন করে আরেকটা তন্ত্র, আরেকটা মততন্ত্রের মাধ্যমে আরেকটা নতুন সরকার তারা গঠন করার প্রক্রিয়া আছে। এবং সেই জন্য আবার নির্বাচনটা এখানে যে সংখ্যা, এই কারণে মানুষের মধ্যে যে এমনও হতে পারে যে নির্বাচন হবে না, শুধু হা না ভোট না দিয়ে হা ভোটকে পাশ করিয়ে তারপরে গঠন করা হবে একটি বিপ্লবী সরকার নতুন করে, যে জুলাই বিপ্লবে যারা জয়ী হয়েছে এবং তাদের নেতৃত্বে একটা নতুন সরকার গঠিত হবে, আর সবকিছু বাদ।
হুম। জি, জি,
এইটাই হচ্ছে তাদের আসল প্ল্যান, মাস্টার প্ল্যান।
জি, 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 জি।
এবং এই প্ল্যান দাতা যিনি, সেটা হচ্ছে আপনার আমাদের তো, আচ্ছা thank you, বলেন, তারপরে বলেন।
জি, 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 আপনাকে অনেক ধন্যবাদ জি সালাউদ্দিন সাহেব। আমি যেটা বলি এখন ফণীন্দ্র সাহেব যেটা বললেন ওনার কথাবার্তা যেটা আমি বুঝেছি যে গণতন্ত্র বাদ দিয়ে ইউনূসতন্ত্র চালু হতে যাচ্ছে। এটা আপনার কাছে কি মনে হয়?
বলি, এখন কিন্তু ১২ তারিখ তো খুব কাছাকাছি। এই কাছাকাছি সময়ের মধ্যে দেখেন সবাইকে ব্যস্ত রাখছে কাপজাপ করিয়ে। খেয়াল করে দেখেন এখানে পক্ষ কিন্তু দুইটা, একটা হলো বিএনপি আর বাকি সব কিন্তু এক।
হুম,
বর্তমান সরকার, জামায়াত ইসলাম, এনসিপি সবগুলো হলো একই রসুনের অনেকগুলো মুখ, এরা কিন্তু সব এক।
হুম, হুম।
এখন তাহলে লড়াইটা হচ্ছে বিএনপি এবং সবার। আচ্ছা আপনি আমাকে বলেন, নির্বাচন কমিশন কিংবা আচ্ছা আপনি এরা যদি ফেভারে থাকে, আপনি আমি কোথায় ভোট দিলাম কি দিলাম, এগুলো বাংলাদেশে কখনো কোনোদিন হয়েছে? কিভাবে হবে? আপনি ৫ অগাস্ট কি বাংলাদেশের সব মানুষের প্রতিফলন ঘটেছে? কেউ কিছু করতে পেরেছে? করতে পারেনি তো। সেম একই ঘটনা হবে, সেম একই ঘটনা হবে যেটা হয়ে আসছে।
আচ্ছা, আচ্ছা, জি ফণীন্দ্র সাহেব সেম একই ঘটনা হবে।
আর তখন কি হবে জানেন?
জি। আপনি আমাদেরকে প্রশ্ন করেন না, আপনিই উত্তর দেন।
হ্যাঁ, তখন যেটা হবে,
আমরা কি উত্তর দিব এখন? আপনি যেটা বলতে চান আপনি সেটা ব্যাখ্যা করেন। জি, ফণীন্দ্র সাহেব।
আমরা আসলে, হ্যাঁ, আমরা আসলে আবার শতাব্দীর পর শতাব্দী বাঙালি জাতি যে দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ ছিল, ডক্টর ইউনূস তার ম্যাটিকুলাস ডিজাইন অনুসারে তিনি আবার গোটা বাঙালি জাতিকে দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ করার দিকে তিনি এগিয়ে যাচ্ছেন।
জি। হুম, হুম, হুম।
যতই আমরা বলি না কেন যে নতুন করে নতুন বাংলাদেশ গঠন করবে, ওনারই নতুন বাংলাদেশে প্রতিদিন পত্রিকার পাতা খুলে, পত্রিকার পাতা তো আমরা পাই না, আমরা ইউটিউব বা সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের পত্রিকার, যেমন আমাদের দুটি পত্রিকা আছে, একটার নাম হলো প্রথম আলো, আর একটার নাম হচ্ছে এই প্রথম আলোর মতি রহমান আর হলো মাহফুজ আনাম।
জি। হুম, হুম।
এরা হচ্ছে ম্যাটিকুলাস ডিজাইনের মাস্টার মাইন্ড। অনেকে বলে না যে মাস্টার মাইন্ড কে? মাস্টার মাইন্ড এই দুই ব্যক্তি, এই দুই ব্যক্তি এই শেখ হাসিনার পতনের নেপথ্যে যে ভূমিকা পালন করেছে এবং সে দেশটাকে আবার দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ করে যে এই দুইটা ব্যক্তি ভয়ঙ্কর ভাবে ভূমিকা রাখতেছে এবং এখনো রেখেই চলেছে। সুতরাং দেখেন না, সাংবাদিকরা প্রশ্ন করে, আমি আরেকটা ইন্টারেস্টিং খবর দিই, এই যে ওনাদের পত্রিকা আগুন দিয়েছে না, হ্যাঁ, এই আগুন দিয়েছে, এই আগুনের ফান্ডিং করছে প্রথম আলো নিজেই, এই আগুনের ফান্ডিং করেছে ডেইলি স্টারের মালিক পক্ষরা নিজেই নিজেই।
আচ্ছা, তো এখানে আপনি জি। হ্যাঁ, হ্যাঁ।
তারপরে যে ওনাদের জিয়াফত করেছে, এটাও তাদের নিয়ে সাজানো নাটক, নাটকের পার্ট। এটা মানুষ বুঝে গেছে যে
ও আচ্ছা, এখানে একটা আমি এড করি, শুধু গরু কেনার টাকা নাকি প্রথম আলো নিজেই দিছে।
হ্যাঁ, প্রথম আলো নিজেই দিছে, প্রথম আলো নিজেই দিছে।
প্রথম আলোর সামনে যে গরু কোরবানি হবে, গরু কেনার টাকা দিয়েছে।
হ্যাঁ, এবং তারাই করাচ্ছে এগুলা।
আপনি খুব
এবং মতিউর রহমানের ক্যারেক্টার এইটাই, এটা আজীবন আমি ওনার সঙ্গে কাজ করেছি, আমার অভিজ্ঞতা আছে, আমি জানি উনি কি করেন, উনি কোন মনে বুঝছেন ওনার সঙ্গে, হ্যাঁ, আমার অভিজ্ঞতা থেকে বলছি।
ও আচ্ছা, আচ্ছা, জি। অভিজ্ঞতা থেকে বললেন, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। এখানে আরেকটা কথা বলি, তবে এই মাহফুজ আনাম সাহেবের যে অ্যাক্টিংটা, এটা যে এত পারফেকশন ছিল, মানে উনি যে বলছে আমরা গত ৫৪ বছরে এই প্রথমবার এত স্বাধীনতা পেয়েছি, উনি বলছে না,
হুম, উনি
বলছে না, এত সুন্দর করে বলছে, এত ন্যাচারাল হয়েছে, এটা খুব সুন্দর। আমি ইত্তেফাক থেকে একটু শিরোনামগুলো পড়ি। একটা হচ্ছে এনসিপি নির্বাচনে যাবে কিনা চিন্তা ভাবনা করছে আমাদের সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, ঠিক আছে? এখন অনেকের দুঃখ হচ্ছে দুইজন উপদেষ্টা পদত্যাগ করলেন, দুইজন উপদেষ্টাই নির্বাচন করতেছেন না, ওনারা নির্বাচনের জন্য পদত্যাগ করছেন, এটাও কোনো মেটিকুলাস ডিজাইন কিনা।
করতেছেন না,
নির্বাচনের যে তোমরা বলবো যে নির্বাচন হবে না, নির্বাচনের জন্য তারা পদত্যাগ করছে, যাতে কিন্তু অবাক, নির্বাচনের জন্য পদত্যাগ করে তারা নির্বাচন করেনি।
ডিজাইনের অংশ,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, উদারতা না ষড়যন্ত্রের অংশ কিনা,
উদারতা দেখিয়েছেন আসলে মানুষকে।
অংশগ্রহণমূলক নির্বাচন, আমি বলি অংশগ্রহণমূলক নির্বাচনী লক্ষ্য, কোনো পক্ষপাত করেনি, সিইসি বলছেন। এনসিপি প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারীকে ইসির শোকজ, এগুলো আইওয়াস। আবার ৫ই আগস্ট হতে পারে রুমিন ফারহানা, আবার ৫ই আগস্ট হতে পারে।
পয়েন্ট, এই হলো পয়েন্ট।
প্রশাসন ধীরে ধীরে একটি রাজনৈতিক দলের দিকে ঝুঁকছে, ডাক্তার তাহের। হ্যাঁ, আবার বিএনপি বল ছুঁড়ে মারবে সেদিকে।
হ্যাঁ,
ইসি পক্ষপাতমূলক আচরণ করছে মির্জা ফখরুল। হ্যাঁ ঠিক আছে, পাল্টা পাল্টি ঘটনা চলছে। ঢাকা ১১ আসনে এনসিপির প্রার্থী নাহিদ ইসলামকে শোকজ, ঠিক আছে। তারপরে বিভিন্ন মাধ্যমে আমাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে আমির হামজা। এটা আর বেশি বলতে চাই না। আপনি শিরোনামগুলো শুনলেন, আমির হামজা বাদ দিয়ে সালাউদ্দিন সাহেব একটু বলবেন।
এটা
রুমিন ফারহানা কিন্তু ঠিকই বলেছেন, ৫ আগস্ট যে আবার একটা হতে যাচ্ছে, উনি কিন্তু ঠিকই টের পেয়েছেন। তো যে বিষয়টা আসলে প্রকৃত বিষয়টা হলো এটাই যে আমাদের এই যে দিনগুলো আসতেছে না, ওনারা খুব সূক্ষ্মভাবে, আপনি দেখেন এই যেটা কেওয়াজ সবার মধ্যে লাগিয়ে দিয়ে সবাইকে ব্যস্ত রেখে ওনাদের ফেভারে যেটা আসবে, এটা হলো দেখছে ওনারা আসলে কোনটা নিলে ওনাদের ফেভারে আসবে, ওভাবে ওনারা কাজটা করবে, কিন্তু কাজটা জনগণের ডিসফেভারে যাবে। প্রবলেমটা হলো আমি জনগণ হিসেবে যেটা চিন্তা করছি, ৫ আগস্টের পর তো আমরা জনগণ বুঝতে পেরেছি যে এটা আমাদের কল্যাণের জন্য না। আজকে ১৭ মাস হয়ে গেছে, এটা কল্যাণের কোনো বার্তাই আনে নাই।
হুম।
ঠিক এই একই ধারায় ওনারা আরো পাকাপোক্ত কিভাবে হবেন সেই কাজটাই হলো এইটার একটা মহোৎসব শুরু হবে। এছাড়া আর আপনি কিছুই পাবেন না। আর বাকি যা দেখছেন সব হলো আইওয়াশ আর নাটক।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ। আমরা কিছুক্ষণের মধ্যেই শেষ করব। ফণীন্দ্র সাহেব, আপনি ১ মিনিট একটু বলেন।
আমি বলছি, ১ মিনিটে বলছি, সেটি হলো এই যে যেটা বললেন না, যে এই যে পত্রিকার যে হেডলাইন গুলো, যে নিউজ গুলো পড়লেন, যে মির্জা ফখরুল বলছেন, রুমিন ফারহানা বলছেন, এগুলি কি জানেন ডক্টর ইউনূস বেসিক্যালি সমস্ত রাজনৈতিক নেতাদের নিয়ে একটা বাদুর নাচ খেলা দেখাচ্ছে।
জি। জি, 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 জি।
উনি বাদুর নাচাচ্ছেন। বাদুররা যেমন নাচে, যেমন এই যে আমরা গ্রামে গঞ্জে যাই না, ডুগডুগি বাজায় আর বাদুর নাচায়, ঠিক তেমনি ভাবে ইউনূস এখন সবাই বাদুর নাচ খেলাচ্ছে। আমাদের দেশে মির্জা ফখরুলের মতো একজন অভিজ্ঞ রাজনীতিবিদ যদি ইয়ের বাদুর নাচের খেলায় অংশগ্রহণ করে, তাহলে এর সাথে বেদনার কিছু হতে পারে।
আচ্ছা, আমি ফণীন্দ্র সাহেব, আমি একটা কথা বলি। আচ্ছা, তাহলে তো ইউনূস সাহেব যে বলছে আন্তর্জাতিক মাঠের খেলোয়াড়, এটা তো সত্য। উনি সবাই এত রাজনৈতিক দলকে নাচাইতেছে।
হ্যাঁ, সত্য, সত্য।
আরে বাপরে বাপ!
হ্যাঁ, এটা সত্য, একদম সত্য, একদম সত্য।
নীরবে নীরবে একদম নাচিয়ে যাচ্ছে। হ্যাঁ?
হ্যাঁ, নীরবে নাচিয়ে যাচ্ছে সবাইকে। আসলেই সে আন্তর্জাতিক খেলা।
আহ আ
এবং তার খেলার শেষটা দেখবেন এই আগামী ২০ তারিখের পরে, ২০ তারিখ তো এসে গেছে, ২০ তারিখের পরে আপনি পরিষ্কার জানতে পারবেন যে ইলেকশনটা হচ্ছে কি হচ্ছে না, বা ইউনূস তবে
হুম। দেশের তো অনেক লস হয়ে যাচ্ছে, দেশ তো ম্যাসাকার হয়ে যাচ্ছে। সালাউদ্দিন সাহেব, ১ মিনিটে শেষ করেন। দেশ তো ম্যাসাকার হয়ে যাচ্ছে। উনি খেলতে যে আন্তর্জাতিক খেলোয়াড়ের অধীনে এখন।
এটা কি হবে ফাইনালটা আমি বলে দেই, যে জন্য তারা আসছে।
হুম।
তাদের পূর্বপুরুষরা 47 সালে ঠিক এইভাবেই এই ভারত মহাদেশটাকে ভেঙেছিল। এরা এসে ঠিক এইভাবে বাংলাদেশটা ভাঙবে। এটাই হলো মেটিকুলাস ডিজাইন, আপনি এটাই লিখে রাখেন।
ওকে।
এখন সময় হয়েছে এদেশের যারা মানুষ, বিএনপি আওয়ামী লীগ যারা আছেন, যারা প্রগতিশীল, তারা আর মানে ভেদাভেদ না করে সবাইকে একসাথে নিয়ে ধর্মভিত্তিক যে রাজনীতিটা চলছে এটাকে ঠেকাতে পারলে এই ভূমিটা টিকবে, না হলে ভূমিকাটা ভেঙে খণ্ড বিখণ্ড হবে।
হুম।
এই ভূমিটাকে টিকানোর জন্য আওয়ামী লীগের উচিত বিএনপির সাথে কথা বলা, প্রয়োজনে জনগণের কাছে ক্ষমা চেয়ে, যেভাবে হোক, কারণ জনগণের কাছে ভুল করলে ক্ষমা চাওয়াটা অপরাধ না ভাই, ভুল হইতেই পারে।
জি।
আসুন মাঠে, আসুন মাঠে এসে যেভাবে দেশটাকে রক্ষা করেন, না হলে দেশটাকে তিন টুকরা করে তারা ছাড়বে।
জি। জি, জি। ওকে, আপনি ১ মিনিট, ১ মিনিট।
হ্যাঁ, আমি আমার শেষ কথা, আমি শেষ কথাটা বলছি, এক মিনিট।
জি, জি, প্লিজ।
আমার মনে হচ্ছে কি, আমার বিশ্বাস আর কি, যত কিছুই ঘটুক না কেন স্বাধীনতার আলোকোজ্জ্বল প্রভাত আবার আমরা দেখতে পাবো।
যা গুড।
স্বাধীনতার আলোকোজ্জ্বল প্রভাত আমরা আবার দেখতে পাবো, কারণ এটি হচ্ছে, বুঝছেন, হ্যাঁ, সেটি হচ্ছে আমার বিশ্বাস।
হ্যাঁ, হ্যাঁ। জি।
কারণ বাঙালি জাতি কখনো হারতে জানে না। কারণ এই দেশের এখনো স্বাধীনতার সপক্ষের শক্তি অনেক বেশি, অনেক দৃঢ়।
ওকে।
তবে তারা নিশ্চুপ আছে।
ওকে।
মানুষ একটা ডাক পেলে রাজপথে নেমে যাবে, আবার রাজপথে নেমে যাবে।
ওকে, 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 ওকে।
ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের দুজনকে। ফণীন্দ্র সাহেব ভালো বলেছেন, সালাউদ্দিন সাহেবও ভালো বলেছেন। আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ। দর্শক মন্ডলী, আপনারা যারা যুক্ত হয়েছেন, আজকে আমি মোবাইল থেকে যুক্ত হয়েছি, টেকনিক্যাল কারণে শুরু করতে দেরি হয়েছে, একটু শর্ট করছি, সবকিছু মিলেই একটা হেফাজত অবস্থা। তো এই অবস্থার মধ্যেও আপনারা যারা যুক্ত হয়েছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের সাথে থাকবেন আগামীকাল।
আমার প্রোগ্রামটা আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিয়েন লিঙ্কটা।
আচ্ছা, এটা আপনি পরে বললেও আমাকে হবে, কোনো অসুবিধা নাই।
<chuckles> ওকে।
আচ্ছা ঠিক আছে, পরে বললেও হবে, ব্যক্তিগত কথা পরে। দর্শক মন্ডলী, আপনারা যারা যুক্ত হয়েছেন সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি।
হুম।
সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।
ওকে।